আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আমার ছোটো ভাই আজকে গেছিলো রামদাস বিলে ঘুরতে, কিন্তু আসলে সে ভালোভাবে নিতে পারেনি ভিউটা। তবে তার আশেপাশে একটু ঘোরাঘুরি করছে, সেটারই কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এখনও দেখতে পাই রামদাস বিলটা কীরকম আসলে। যদি কখনো সময় সুযোগ হয় তো আরও সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের চ্যানেলেও আমি যে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আসব অবশ্যই। সবাই ভালো থাকবেন, আর আরও এরকম ভিডিও পেতে আমাকে কমেন্ট করে যদি উৎসাহিত করেন তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালাম।